Arakan সীমান্ত থেকে ছোড়া গুলি এসে বাংলাদেশের ভেতরে একজন শিশু ও একজন কৃষকের প্রাণ নিয়েছে। তারা কোনো যুদ্ধে ছিল না, তাদের হাতে অস্ত্রও ছিল না, কোনো সংঘর্ষে জড়ায়নি। তারা ছিল নিজেদের মাটিতে, নিজেদের ঘরে ফেরার পথে। তবুও অন্য দেশের গুলিতে তারা মারা গেল। এটা নিশ্চুপ সীমান্ত ঘটনা নয়, এটা বাংলাদেশের সার্বভৌমত্ব, নাগরিকের নিরাপত্তা আর রাষ্ট্রীয় মর্যাদার উপর সরাসরি আঘাত। এখন প্রশ্নটা খুব সোজা, ফেলানির ঘটনায় যেভাবে দেশ কেঁপে উঠেছিল, আজ এই শিশু আর কৃষকের ঘটনায় সেই কাঁপন কোথায়? ফেলানির হত্যার সময় ন্যায় বিচারের দাবি ছিল, সেটি আবশ্যক, ন্যায্য ছিল। কিন্তু বাস্তবতাটা হলো, সেই ঘটনাকে মানবিক ট্রানজিট হিসেবে নয়, রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়েছিল। মিছিল হয়েছে, দেয়ালে স্লোগান উঠেছে, টকশোর গর্জন উঠেছে, সোশ্যাল মিডিয়াতে উত্তাল হয়েছে। আর এইসব কিছু কেন্দ্রে ছিল একটি নির্দিষ্ট সুর, সেটি হচ্ছে ভারত বিদ্বেষী। কিন্তু আজ গুলি এসেছে মায়ানমার সীমান্ত থেকে। আজ নিহত হয়েছে একজন শিশু, একজন কৃষক, কিন্তু রাজপথ নীরব, টকশো নীরব, সোশ্যাল মিডিয়া নীরব, দেয়াল নীরব। এই নীরবতাই আসল প্রমাণ, কারণ এই ঘটনায় ভারত নেই, এই ঘটনায় কোনো সুবিধাজনক শত্রু নেই, এই ঘটনায় কোনো প্রস্তুত আইডিওলজিক্যাল বাজার নেই। তাই এই লাশ দিয়ে রাজনীতি করা যাচ্ছে না, তাই এই মৃত্যু জাতীয় ইস্যু হয়ে উঠছে না। এখানেই ধরা পড়ে আমাদের প্রতিবাদ ভণ্ডামি। নাগরিক মরেছে কিনা সেটা বড় কথা না, শত্রুর পরিচয় আছে কিনা সেটাই সবচেয়ে বড় কথা। ফেলানির লাশকে যদি ভারতীয় বয়ানে বসানো যায়, তাহলে সেটা আন্দোলন। আরকান সীমান্তের শিশু আর কৃষকের লাশকে যদি কোনো রাজনৈতিক বয়ানে বসানো না যায়, তাহলে সেটা নীরবতা। এটা মানবিক ব্যর্থতা না, এটা রাষ্ট্রের চিন্তার ব্যর্থতা। কারণ সার্বভৌমত্ব রাষ্ট্রের দৃষ্টিতে শত্রু আলাদা হতে পারে, কিন্তু নাগরিকের রক্তের মূল্য এক। গুলি ভারত থেকে আসুক বা মায়ানমার থেকে আসুক বা অন্য কোনো দেশের থেকে আসুক, প্রতিবাদের মানদণ্ড এক হওয়া উচিত। শিশুর লাশ কোনো ভূরাজনৈতিক জোট চেনে না, কৃষকের রক্ত কোনো আইডিওলজিক্যাল ক্যাম্পের পাসপোর্ট বহন করে না। আজ আরকানের ছোড়া গুলি নিহত সেই শিশুর নাম কেউ জানে না। তার নামে কোনো রাস্তা হবে না, কোনো স্লোগান উঠবে না, কোনো রাজনৈতিক ব্যানার তার ছবি বহন করবে না। এই বৈষম্যই বলে দেয় আমাদের রাজনীতির কেন্দ্রে দেশ নেই, মানুষ নেই, ন্যায় নেই, আছে শুধু সুবিধাজনক শত্রু আর সুবিধাজনক আবেগ। এটা আজকের বাস্তব রাজনীতি। ন্যায় নয়, শত্রু বাছাই, মানবতা নয় এজেন্ডার, রাষ্ট্রের সার্বভৌমত্ব নয় রাজনৈতিক মুনাফা। আর তাই আরকান সীমান্তে নিহত সেই শিশু আর কৃষকের রক্ত আমাদের সামনে একটা কঠিন প্রশ্ন রেখে যায়, আমরা কি সত্যিই বাংলাদেশের নাগরিকের পক্ষে দাঁড়াই, নাকি কেবল নির্দিষ্ট এক দেশের বিপক্ষে দাঁড়াতে পারলেই আমাদের প্রতিবাদ জাগে? ধন্যবাদ।